This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
তৃণমূলের ভার্চুয়ালি মেগা বৈঠক রয়েছে এবং যার নেতৃত্ব দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আগামী রূপরেখা নিয়ে তো আলোচনা হবে, তার পাশাপাশি ভুয়ো ভোটার কার্ড ইস্যু এবং যা নিয়ে রাজ্য রাজনীতি উত্তপ্ত এই মুহূর্তে, সেই নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে এই বৈঠক। এবং সব থেকে বড় এই বৈঠক এমনটাই মনে করা হচ্ছে, ভার্চুয়ালি বৈঠক হচ্ছে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যার নেতৃত্ব দিচ্ছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভুয়ো ভোটার ইস্যু থেকে আগামী রূপরেখা নিয়ে আলোচনা আজ তৃণমূলের ভার্চুয়ালি মেগা বৈঠক। 26শে ভোটের লক্ষ্যে বৈঠকে যোগদানকারীর সংখ্যা প্রায় 4500, থাকছেন সব বিধায়ক, পুর নিগমগুলির মেয়র, ডেপুটি মেয়র এবং চেয়ারম্যান, এবং থাকছে সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব। সমস্তটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, যে বৈঠক হচ্ছে ভার্চুয়ালি মেগা বৈঠক, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নেতৃত্ব দিচ্ছেন, কোন কোন বিষয়ের ওপর নজর দেওয়া হতে পারে 26-এর নির্বাচনের আগে আজকের এই বৈঠকে?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলীয় বৈঠক করেন, সেই বৈঠকে মূলত যে জিনিসটা তিনি বলেছিলেন সেটা হচ্ছে যে ভুয়ো ভোটার কার্ড বা ভুতুড়ে ভোটার কার্ড, এই ইস্যুতে তিনি একটি কমিটি গঠন করেন, যে কমিটি এর আগে তৃণমূল ভবনে বৈঠক করেছিলেন সুব্রত বক্সির নেতৃত্বে। সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত ছিলেন না। সেই বৈঠকের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচিতে লেখা ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অনুরূপ আরেকটি বৈঠক করবেন, যদিও সেটা ভার্চুয়ালি এবং সেটা আজকে হচ্ছে। ফলে বৈঠকের কর্মসূচি কি সেটা নিশ্চিত। কর্মসূচিটা হলো ভুয়ো ভোটার ধরার ক্ষেত্রে বা ভুয়ো ভোটার চিহ্নিতকরণের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কর্মী সংগঠন তারা কিভাবে কাজ করবে না করবে সেটা নিশ্চিত করা। সুব্রত বক্সির নেতৃত্বাধীন কমিটি যখন বৈঠক করে সেদিনই তারা একটা আলাদা করে মনিটরিং কমিটি বা জেলা ভিত্তিক কোর কমিটি তৈরি করেছিলেন, যদিও সেদিন সন্ধ্যাবেলার পরে মানে কয়েক ঘন্টার মধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে সেই কমিটির কোনো অস্তিত্ব থাকছে না, সেই কমিটি কাজ করবে না। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বৈঠক ডেকেছেন সেটা তৃণমূলের সর্বস্তরের নেতৃত্ব থাকবে। মানে খুব স্বাভাবিকভাবে প্রায় ৪,৫০০ ৫,০০০ মানুষ ভার্চুয়ালি যোগ দেবেন। প্রত্যেকটি জেলা পরিষদের সদস্য, প্রত্যেকটি জেলা সভাপতি, জেলার তৃণমূল কংগ্রেসের লিডার, রাজ্যস্তরীয় তৃণমূল কংগ্রেসের লিডার, সাংসদ, বিধায়ক বা প্রতিনিধি সকলে উপস্থিত থাকবেন ভার্চুয়াল বৈঠকে। এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রধান বক্তা এবং একমাত্র বক্তা। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেন সেদিকে নজর থাকবে। কিভাবে এই যে ভুয়ো ভোটার কার্ড ইস্যুতে trinamool congress যে বিষয়গুলো সামনে নিয়ে এসছে এবং তার পরবর্তী সময়ে নির্বাচন কমিশনও 3 দফায় যে প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে বা আগামী 30 এপ্রিলের মধ্যে যে সাজেশন চেয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, এইটাতে trinamool congress মনে করছে তাদের প্রাথমিক একটা জয় তো অবশ্যই। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভুয়ো ভোটার ইস্যু সামনে নিয়ে এসেছেন সেটাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের এই পদক্ষেপ, সেটা প্রাথমিক একটা জয়। কিন্তু এখনো রাজ্যে যেভাবে ভুয়ো ভোটারের সংখ্যা রয়েছে সেটাকে সামনে নিয়ে আসা এবং তাদের নাম এক্সক্লুড করা, পাশাপাশি যারা এ রাজ্যের স্থায়ী বাসিন্দা এবং তাদের নাম বাদ গিয়েছে তাদের নাম পুনরায় ইনক্লুড করা, এই বিষয়টা নিশ্চিত করতে হবে এবং করতে গেলে কিভাবে কি চলতে হবে এটা একটা বিষয় তো নিশ্চয়ই। কিন্তু তার সঙ্গে সঙ্গে এই বিষয়ে দিক নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায় করবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে অবশ্যই 2026-এর ভোটে trinamool congress কোন পথে এগোবে, যেটা মূলত মমতা বন্দ্যোপাধ্যায় দিক নির্দেশ করেন, তার একটা আভাস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আজকের এই ভার্চুয়াল বৈঠকে পাওয়া যেতে পারে। যদিও তোমাকে জানিয়ে রাখি যে trinamool কংগ্রেসের আভ্যন্তরীণ যে ইকুয়েশন, তাতে এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা কমিটি গঠন করে দিলেন, সেই কমিটি বৈঠক করলো, সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অনুপস্থিত থাকলেন, থাকার পরে তিনি নিজে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আবার একটি নতুন করে বৈঠক ডাকলেন। এই বিষয়টি তৃণমূলের অনেক নেতা নেত্রীর কাছেই বোধগম্য হয়ে উঠছে না। অর্থাৎ দলনেত্রীর গঠিত কমিটির বৈঠকে উপস্থিত না থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে একটি বৈঠক ডাকছেন, এই বিষয়টাই অনেকের কাছে বোধগম্য হয়ে উঠছে না। ফলে আজকের বৈঠক যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিষয়টি নিয়ে একটা trinamool কংগ্রেসের অভ্যন্তরেই একটা জটিলতা না হলেও একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। ফলে সেই বৈঠকের দিকেও অনেকে নজর দিয়ে আছেন। অন্তত trinamool কংগ্রেসের যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব, সাংসদ বিধায়কদের মধ্যে অনেকেরই কিন্তু এই বৈঠকের দিকে আজকে নজর রয়েছে। তারা দেখতে চাইছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেন, কারণ দলনেত্রীর বলে দেওয়া এবং সুব্রত বক্সির ডাকা বৈঠক না গিয়ে অন্য আরেকটি বৈঠক ডাকা, এটা প্যারালাল একটা প্রশাসন চালানোর মতো বিষয় হয়ে যায়, প্যারালাল দল চালানোর মতো বিষয় হয়ে যায়। সেই জায়গাটা তারা যেখানে যে চাইছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন অভিমুখে তিনি তার বক্তব্য রাখেন। ফলে আজকের বিকেলের এই বৈঠক কিন্তু trinamool কংগ্রেসের ক্ষেত্রে রাজ্য রাজনীতির জন্য তো যথেষ্ট গুরুত্বপূর্ণ বটেই, কিন্তু trinamool কংগ্রেসের অভ্যন্তরীণ রাজনীতির জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে।
একেবারে সঞ্জু, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই বৈঠক। আপাতত ধন্যবাদ তোমাকে, নিশ্চয়ই নজর থাকবে। সঞ্জু সুর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিল। আজ তৃণমূলে ভার্চুয়ালি মেগা বৈঠক, ভুয়ো ভোটার ইস্যু থেকে আগামী রূপরেখা নিয়ে আলোচনা। সভামুখ্য সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 26শে ভোটের লক্ষ্যে বৈঠকে যোগদানকারী সংখ্যা প্রায় 4500। এই বৈঠক থেকে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকেই নজর সবার।